মানুষের চিন্তাভাবনা কতদূর পর্যন্ত যেতে পারে এবং মানুষ তার চিন্তার দ্বারা, তার ভাবনার দ্বারা কতদূর পর্যন্ত পৌঁছতে পারে এবং ভাবনা চিন্তা যদি তার ভুল হয় কি হতে পারে এবং ভাবনা চিন্তা যদি সঠিক হয় তাহলে কি হতে পারে, এইটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে মানুষ চিন্তা করবে কিসের? মানুষ যেটা চিন্তা করবে সেটা সত্যের। মানুষ যদি সত্য চিন্তা করে, সত্য লাভের চেষ্টা করে, তাহলে তার চিন্তা হয় সঠিক। মানুষের ভাবনা কেমন হবে? ভাবে যুক্ত হবে, ভাবে গতিযুক্ত হয় যদি মানুষের ভাবনা, সেই ভাবনাই হচ্ছে সঠিক ভাবনা। ভাবহীন ভাবনা হচ্ছে মিথ্যা ভাবনা, ভ্রান্ত ভাবনা। তাহলে ভাবযুক্ত, যে ভাবনার মধ্যে ভাব থাকবে, অর্থাৎ জগতের সার কি, জগতের সত্য কি, জগতের সত্তা কি, জগতের অস্তিত্ব কি, জগতের কারণ কি, এই সম্পর্কে যে ধারণা সেটাই হচ্ছে সঠিক ধারণা, সেটাই হচ্ছে ভাবনা। আমাদের চিন্তাও হওয়া উচিত এই ত্রিলোকের সত্যতা নিয়ে। তাহলে আমরা যে শব্দ ভাবব বা যে কথা ভাবব সেই কথা যেন সঠিক হয় এবং তার সঠিক অর্থ যেন থাকে। যদি সঠিক অর্থ থাকে তাহলে সেই শব্দের দ্বারা আমরা সঠিক দিশা পাব এবং সঠিক দিশা যদি আমরা করতে পারি তাহলে আমরা সঠিক ঠিকানায় পৌঁছতে পারবো। আমাদের গতি ঠিক থাকবে, আমাদের দিক নির্ণয় ঠিক থাকবে এবং আমরা নির্দিষ্ট লক্ষ্যে অর্থাৎ ভাবে পৌঁছতে পারবো। তাহলে যে চিন্তা ভাবে পৌঁছায় বা ভাবার্থে পৌঁছায় সেই চিন্তা হচ্ছে সঠিক চিন্তা। যে চিন্তা শুধুমাত্র শব্দে থেকে যায়, স্থানে থেকে যায়, গুণ পায় না, সেই চিন্তা কিন্তু সঠিক চিন্তা নয়। তাহলে চিন্তার উৎস বা শব্দের উৎস, ভাবনার উৎস প্রাকৃত লোক। এবং এই প্রাকৃত লোকের পর কি চৈতন্য লোকেই এসে যদি থেমে যায়, মানে আমরা যা চিন্তা করব সেটা আমাদের মধ্যে রয়ে যদি যায়, থেকে যায়, তাহলে তখন একটা সমস্যা থাকলো। কেন? আমরা সেই চিন্তাকে পরিণাম পর্যন্ত বা পরিণতি পর্যন্ত পৌঁছে দিতে পারিনি, অর্থাৎ আমরা গুণে পৌঁছাতে পারিনি সেই শব্দকে। কোনো শব্দ যদি গুণ পর্যন্ত না পৌঁছায় তাহলে তার ত্রিলোক দর্শন শব্দের হলো না বা ত্রিলোক প্রাপ্তি হলো না। অর্থাৎ ত্রিসত্য প্রাপ্তি যদি না হয় তাহলে সেই শব্দ মিথ্যা হয়ে যায়। যে শব্দে ত্রিলোকের সাক্ষাৎ পাওয়া যায় না সেই শব্দই হচ্ছে মিথ্যা শব্দ, অসার শব্দ। যে চিন্তায় ত্রিলোকের সন্ধান পাওয়া যায় না বা ত্রিসত্যের সন্ধান পাওয়া যায় না সেই সেই শব্দ বা সেই চিন্তা অলিক, অলৌকিক। আর এই লোকে অলৌকিক বলে কিছু নেই, ত্রিলোকে অলৌকিক বলে কিছু নেই, সবই দেখা যায়, সবই বোঝা যায় যদি সঠিক ব্যবস্থা মেনে চলা যায়। তাহলে আমাদের চিন্তাভাবনা আগে স্বচ্ছ হওয়া দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার। আমাদের ভাবনা চিন্তা যদি সঠিক হয়, অর্থাৎ ত্রিসত্যযুক্ত হয়, তবেই আমাদের ভাবনা সঠিক হবে এবং সেই ভাবনা আমাদেরকে ভাব পর্যন্ত পৌঁছে দেবেই এবং আমরা চিনতে পারব ত্রিসত্যকে। তাহলে সত্যকে যদি আমরা চিনতে পারি বা নির্ণয় করতে পারি বা উপলব্ধি করতে পারি বা বোধ করতে পারি, তখনই আমাদের চিন্তা ভাবনা সঠিক হবে। তার আগে আমাদের চিন্তা ভাবনা সঠিক হবে না। তাহলে এই চিন্তা ভাবনা, এখন মানুষ কি চিন্তা ভাবনা করছে? এখন মানুষ শুধুমাত্র ভোগলোক বা প্রাকৃত লোক নিয়েই চিন্তা ভাবনা করছে। ভোক্তা এবং নিয়ন্তা সম্পর্কে কোনো শিক্ষা, কোনো ধারণা, কোনো চিন্তাভাবনা নেই। কারণ চৈতন্যের যে সূক্ষ্ম রূপ, সেই সম্পর্কে কোনো ধারণা পৃথিবীর কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি দিতে পারছে না বা দিতে পারবে না। কেন? কারণ এই ব্যবস্থা লোপ পেয়েছে। ঠিক একইভাবে কার নিয়ন্ত্রণে এই জগৎ পরিচালিত এবং একটা মানুষকে কিভাবে নিয়ন্তা নিয়ন্ত্রণ করছে, এই ধারণা যদি মানুষ করতে না পারে, তাহলে নিয়ন্তাকে চেনার বা নিয়ন্তাকে নিয়ে ভাবনা চিন্তা করার সময় বা ক্ষমতা বা শক্তি বা উপায় সে কিছুতেই বের করতে পারবে না। কারণ প্রচলিত শিক্ষা ব্যবস্থাতে ত্রিসত্যবোধের ব্যবস্থা নেই, প্রচলিত শিক্ষা ব্যবস্থাতে ত্রিলোক দর্শনের ব্যবস্থা নেই। তাহলে ত্রিলোক উপলব্ধি যদি না করতে পারে মানুষ, তার সত্য উপলব্ধি অসম্পূর্ণ থেকে যায় এবং এই সত্য উপলব্ধি আংশিক, এবং আংশিক সত্যের কারণেই সে কখনোই বিবাদ মুক্ত হতে পারবে না, সন্দেহ মুক্ত হতে পারবে না। তাহলে তার সংঘর্ষ এবং সন্দেহ, এই দুইয়ের যে সমস্যা, এই সমস্যা সে কাটিয়ে উঠতেও পারবে না। তাহলে চিন্তা ভাবনা সঠিক করতে গেলে ত্রিলোককে নিয়েই ভাবতে হবে, ত্রিসত্যকে নিয়েই ভাবতে হবে এবং জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞানযুক্ত হয়েই ভাবনা যদি ভাবা যায় বা জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞান দ্বারা যদি সঠিক বোধলাভ করা যায়, তখনই একটা মানুষের চিন্তা ভাবনা সঠিক হবে। তার আগে সে যা চিন্তা করবে সেটা ভোগ, বিষয় ভোগ, ইন্দ্রিয় পরিতৃপ্তির বাইরে কিছুই ভাবতে পারবে না। সে ভোগের সঙ্গ চাইবে, ভোক্তার সঙ্গ চাইবে, কিন্তু দুটা সঙ্গের যে নিয়ন্তাকে বা এই দুটো সঙ্গকে কে নিয়ন্ত্রণ করছে এই সম্পর্কে চিন্তা ভাবনা করার শক্তি, সামর্থ্য, সাহস, যোগ্যতা কোনো কিছুই তার হবে না। কেন? কারণ অসম্পূর্ণ শিক্ষা তাকে পূর্ণ তা দিতে পারবে না, বোধের পূর্ণতাও না, এবং কোনোভাবেই সে ত্রিসত্যযুক্ত যে পূর্ণ ভাব তার প্রকাশ বা তার প্রভাবকে সে উপলব্ধি করতে পারবে না।